আমাদের দেশে তিন ভণ্ড দেখলাম, তিনটা রাম ছাগল। এগুলারে রাম ছাগল বলা মানে ছাগলকে অপমান করা। এরা বায়তুল মাকদিস গিয়েছে, গিয়ে বলেছে বায়তুল মাকদিস নিরাপদ আছে, কোনো হামলা নাই। চিন্তা করেন, শুধু মসজিদ এরা ভাঙবে কেন ইহুদিরা? এটা তো তাদেরও গুরুত্বপূর্ণ মসজিদ। প্রশ্ন হলো এই মসজিদে মুসলমানরা ইবাদত করতে পারে কিনা, গাজার মুসলমান আসতে পারে কিনা, রাফার মুসলমান আসতে পারে কিনা, এই মসজিদে চাইলে মুসলমানরা প্রবেশ করতে পারে কিনা, পৃথিবীর যে কোনো জায়গা থেকে মুসলমানরা যেতে পারে কিনা, এটার নিয়ন্ত্রণ মুসলমানদের হাতে আছে কিনা, ইহুদি খ্রিস্টানদের আধিপত্য এই মসজিদে আছে কিনা, ইহুদি খ্রিস্টানরা এই মসজিদে মুসলমানদেরকে বাধা দেয় কিনা, কিচ্ছু বলে নাই। ভাই, বায়তুল মাকদিসের বিল্ডিং তো ভাঙ্গে নাই, এখন গিয়ে বলছে মসজিদে আকসার নিরাপত্তা। মসজিদে আকসা কি? মসজিদে আকসা তো পড়ছে পশ্চিম তীরে। পশ্চিম তীরের যে মাহমুদ আব্বাস বা এরা যারা আছে, এরা তো ইসরায়েলের হাতে পুতুল সরকার। এবং পশ্চিম তীর যেটা আমরা বলি, ওখানের যে সরকার, এটার আলাদা কোনো পুলিশ বাহিনী নাই, এটা সব প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণ করে ইসরায়েল। আর আর ওই ইসরায়েল তো ইসরায়েল, আর গাজা যেটা, ওইটার ক্ষমতায় হলো হামাস, ওইটা নিয়ন্ত্রণ করে হামাস। আর আজকে ওই দালালের বাচ্চা দালালেরা ইসরায়েলের ভিসা লাগিয়ে মসজিদে আকসায় গিয়ে ওদেরকে দিয়ে বার্তা দেওয়াচ্ছে যে মসজিদে আকসা নিরাপদ আছে, ওখানে কোনো হামলা নাই। এগুলা কেন করে জানেন? এগুলা ইহুদি খ্রিস্টানদের একদম, এগুলা ইহুদিদের পাঁচ একটা গোলাম এবং ইহুদিদের পেইড একদম টাকা খাওয়া এজেন্ট। এদেরকে ইহুদিরাই নিরাপত্তা দিয়ে নে। শুনেন, ইসরায়েল কখনোই ওই ব্যক্তিকে ইসরায়েলের ভিসা দিবে না। যেই ব্যক্তি ইসরায়েল কখনো ওই ব্যক্তিকে ইসরায়েলের ভিসা দিবে না যেই ব্যক্তি ইসরায়েলের জন্য হুমকির কারণ, যে ব্যক্তি ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকির কারণ, ওই ব্যক্তিকে ইসরায়েলের ভিসা দিবে না। আমাকে পৃথিবীর একটা বড় রাষ্ট্র ভিসা দেয় নাই, রিজেক্ট করে দিয়েছে। কেন? আমি সাম্প্রদায়িক বিরোধী বক্তব্য দেই, আমি কাদিয়ানি বিরোধী আমার বক্তব্য আছে, এজন্য আমার রিজেক্ট করে দিয়েছে, আমাকে ভিসা দেয় নাই। ওরা ইসরায়েলের ভিসা নিয়ে বায়তুল মাকদিসে গিয়ে এই বক্তব্যগুলো কেন দিচ্ছে? অর্থাৎ মুসলমানদের কাছে এটা নর্মাল করা। একদিকে গাজা শেষ হয়ে যাচ্ছে, একদিকে রাফা শেষ হয়ে গিয়েছে, একদিকে গাজা শেষ হয়ে যাচ্ছে। ওই সময় গাজার মুসলমানদের জন্য যারা ব্যথিত না হয়, ওই সময় রাফার মুসলমানদের জন্য ব্যথিত না হয়, ইসরায়েলের ভিসা নিয়ে গিয়ে যারা এই কথা বলে বায়তুল মাকদিস নিরাপদ আছে, পাঁচশো কিলোমিটার নিরাপদ আছে, এখানে কোনো হামলা নাই, এদেরকে দেশে ফেরার সাথে সাথে গ্রেফতার করে জিজ্ঞাসা করতে হবে যে ইহুদিদের দালালি করছে কিনা।